মুহররম মাস চলতেছে এখন। কি মাস এখন? মুহররম মাস চলতেছে। আজকে কত তারিখ? আট তারিখ। আজকে চোদ্দশো সাতচল্লিশ হিজরির আটই মুহররম। এই মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রাসূলের অসংখ্য অগণিত হাদিস আছে এই মুহররম সম্পর্কে। যেমন আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর নিকট মাস গণনার ভিত্তিতে মাস হচ্ছে মোট বারোটা। কয়টা? ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিনই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মাস হবে বারোটা। ওই বারোটার মধ্যে চারটা মাস হচ্ছে খুবই পবিত্র। মিনহা আরবাআতুন হুরুম। এই চারটা মাস যে পবিত্র, ওই চারটা মাস কোনটা কোনটা আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাদিসের মধ্যে, ওনার হাদিসের মধ্যে এটা বর্ণনা করেছেন। সেটা হচ্ছে আস-সানাতু ইসনা আশারা শাহরান, আল্লাহ রাসূল বলছেন, এটা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, আস-সানাতু ইসনা আশারা শাহরান মিনহা আরবাআতুন হুরুমুন। আল্লাহ তাআলা বলছেন চারটা মাস হচ্ছে পবিত্র। ঠিক আল্লাহ রাসূল সেই কথাটাই বলছেন, মাস হচ্ছে, বছর হচ্ছে বারো মাসে, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটা মাস হচ্ছে পবিত্র মাস। সালাসুম মুতাওয়ালিয়াতুন, তিনটা হচ্ছে ধারাবাহিক, যুলকাদাতি ওয়া যুলহাজ্জাতি ওয়াল মুহাররম, যুলকাদ, জিলহজ, মুহররম। আর চতুর্থ নম্বর হচ্ছে ওয়া রজাবা মুদার, আর মুদার গোত্র যেটাকে বেশি বেশি সম্মান জানায় সেই রজব মাস, রজব মাস। তাইলে জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই চারটা মাস হচ্ছে পবিত্র মাস শরীয়তের দৃষ্টিতে। হ্যাঁ, শরীয়তের দৃষ্টিতে এই চারটা মাস হচ্ছে পবিত্র মাস। আমাদের এই মুহররম মোট অনেকগুলো কারণে শ্রেষ্ঠত্বের দাবিদার। এক নম্বর হচ্ছে এটি হচ্ছে সম্মানিত মাস, এটা হচ্ছে কি সম্মানিত মাস। দুই নম্বর হচ্ছে এই মাসটার মধ্যে এই মাসটার মধ্যে কোনো গুনাহ করা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। গুনাহ করা সবসময়ের জন্য হারাম, কিন্তু বিশেষভাবে এই মাসের মধ্যে গুনাহ করাটা আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন এই এই মাসের মধ্যে তুমি গুনাহ করতেই পারবে না। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, আল্লাহ রাসূল বলছেন খবরদার, এই পবিত্র মাস মুহররম মাসের মধ্যে খবরদার তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না। জুলুম মানে গুনাহ করবে না। এমনকি আইয়ামে জাহিলিয়াতের সময়ও তারা বেঈমান থাকা অবস্থায়ও আল্লাহ তাআলার এই কথাটাকে তারা মানত।
চিরাচরিত অভ্যাস ছিল, হ্যাঁ মানতো। এই চারটা মাসের মধ্যে তারা কখনো ঝগড়া, বিবাদ, মারামারি, কাটাকাটি এটা এগুলো করতো না, এটা করতো না। তবে হ্যাঁ, এটাকে তারা ভিন্নভাবে করতো। কোনো সময় এই মহরমকে রজব, হ্যাঁ মহরমকে আরেকটা মাস ধরতো, আবার কোনো কোনো সময় ওই মাসটাকে মহরমে নিয়ে আসতো, বেশ কম করে ফেলতো। এখন কি মাস ধরুন, এখন হচ্ছে আষাঢ় মাস, তো তারা হিসাব করে নিত না এই মাসটাকে আমরা আষাঢ় মাস ধরবো না, এই মাসটাকে আমরা পৌষ মাস নাম দিলাম, বাস এরপরে কিছু ভেজাল করব। মানে এরাও এই মাসটাকে পবিত্র মনে করত, কিন্তু যখন তারা তো আইয়ামে জাহিলিয়াতে তো তো তখন মাসের নাম পরিবর্তন করে জুলুম করত। কিন্তু তাদের এই আকীদা ছিল যে এই মাসের মধ্যে কোনো হারাম কাজ করা যাবে না, হারাম কাজ করা যাবে না। তাহলে দুই নম্বর হচ্ছে কি, এই মাসের মধ্যে কোনো পাপ কাজ করা যায় না। হ্যাঁ, যদি পাপ করেন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই মাসের মধ্যে পাপ করা মানে অন্য মাসের মধ্যে পাপ করার চাইতে আরো অনেক গুণ বেশি ডেয়ারিং ক্ষতি হবে। যেমন নাকি বনি ইসরাইলদেরকে আল্লাহ তাআলা বলেছিলেন, এই তোমাদের জন্য শনিবারকে পবিত্র করা হলো, এটা তোমাদের জন্য হারাম মাস। শনিবার দিন হচ্ছে তোমাদের জন্য হারাম দিন, এই দিনের মধ্যে তোমরা দুনিয়াবি কোনো কাজ করতে পারবে না, কোনো কাজ করতে পারবে না। তো তারা সমুদ্রের নিকটবর্তী ছিল, তারা মাছ ধরতো, এই মাছ ধরতে পারবে না। এই দিনটা একমাত্র আল্লাহর জন্য নির্ধারণ করতে হবে শনিবারকে। কিন্তু এরা একটা হিলা বাহানা করেছে, একটা বাহানা করেছে। সেদিন তারা কি করতো, আল্লাহর একটা পরীক্ষা ছিল, ওই শনিবার দিন ঠিক মতোই মাছগুলো ঝাঁকে ঝাঁকে, আমরা গ্রাম্য ভাষায় যেটাকে উজাইয়া বলি, মানে ভাষা দিত। এরা কি করতো, নেট দিয়ে ওই দিন ওই মাছগুলোকে বান্ধিয়ে রাখতো। আমরা সমুদ্র, আমরা খালের মধ্যে কি দিই, ঝাঁক দিই, ঝাঁক ঝাঁক দিই না, এভাবে একটা নেট দিয়ে জাল দিয়ে ঝাঁক দিয়ে রাখি, সেখানে কচুরি ফেনা টেনা এগুলো থাকে, হ্যাঁ ওগুলোকে এক্সট্রা একটা দিনে আমরা সেখান থেকে মাছ ধরি। ওরা কি করতো, এভাবে নেট দিয়ে ওই মাছগুলোকে আবদ্ধ করে রাখতো। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার কথাকে এই জাতীয় হিলা বাহানা করে একটা পদ্ধতি করে তোমরা ঠিকই আমার বিরোধিতা করতেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনু কিরাদাতান খাসিইন, তোমরা আমার এই কথাটাকে একটু উলট পালট করে একটু হিলা বাহানা চতুরতা করেছ, তোমাদের প্রত্যেককে আমি কুনু কিরাদাতান খাসিইন, তোমরা নিকৃষ্ট বানরে পরিণত হয়ে যাও। তাহলে সম্মানিত দিনের মধ্যে উল্টাপাল্টা কাজ করার কারণে আল্লাহ তাআলা একটা শাস্তি দিলেন, তাদেরকে বানরে পরিণত করে দিলেন। আর এই মাসটা, পুরো মাসটাই হচ্ছে সম্মানিত মাস। আল্লাহ রাসূল বলছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা খবরদার, তোমরা এই মাসের মধ্যে কখনো অপরাধ করবে না। দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে, মুহররম মাসকে আল্লাহর মাস বলে ঘোষণা দিয়েছেন। যেমন আল্লাহ রাসূল বলছেন, আফজালু সিয়ামে বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাস পুরোটা মাস হচ্ছে রোজা রাখি আমরা, এটার পরের যদি কোনো রোজা আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদাবান হয়ে থাকে, আল্লাহ রাসূল বলছেন আফজালু সিয়ামে বাদা রমাদানা, রমজানের পরে সবচেয়ে আল্লাহর নিকট শ্রেষ্ঠতম রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহররম। দেখেন শাহরুল্লাহ, আল্লাহর মাস মুহররম, সেই মুহররমের মধ্যে রোজা রাখা এটা হচ্ছে সবচেয়ে ফজিলতের কাজ, ফজিলতের রোজা। তাহলে তিন নম্বর পয়েন্ট আমি কি বললাম, এই মুহররম মাসের ফজিলত, এটা আল্লাহ তাআলা নিজের মাস বলে গণনা করেছেন, গণ্য করেছেন। চার নম্বর হচ্ছে এই মাসের মধ্যে নফল রোজা রাখার একটা বিশেষ ফজিলত রয়েছে এই মাসের মধ্যে, মুহররম মাসের মধ্যে। হ্যাঁ, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ওয়া সিয়ামু ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আমি আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহ রাসূল যেটা আশা করেন আল্লাহর কাছে সেটা আল্লাহ রাব্বুল আলামিন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ রাসূল যেটা চান আল্লাহ তাআলা সেটাকে আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করে দেন। আর আল্লাহ রাসূল বলছেন আমি আল্লাহর কাছে হিসাব রাখি, আল্লাহর কাছে একটা দাবি আছে আমার, যে কেউ যদি এই মুহররম মাসের মধ্যে আশুরার একটা রোজা রাখে, আশুরার রোজা রাখে, আমি আল্লাহর কাছে হিসাব নিকাশ করে এটা আদায় করে নিব যে আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, এই বেচারা ফিসেলা যেই এক বছর পর্যন্ত যত গুনাহ করেছে সকল গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, এটা আমি আল্লাহর কাছে আশাবাদী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদিমাল মাদিনাতা, আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় আসলেন, ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, তখন ইহুদিদেরকে দেখলেন যে আশুরার দিনে তারা রোজা রাখতেছে। তখন আল্লাহ রাসূল বলছেন ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এই কি ব্যাপার তোমরা এই দিনে রোজা রাখতেছো কেন? আল্লাহ রাসূল ইহুদিদেরকে বললেন যে তোমরা এই দিনে রোজা রাখছো কেন? ফাকালু হাযা ইয়াউমুন আযীমুন, তো ইহুদিরা আল্লাহ রাসূলকে বললেন আরে আপনি জানেন না এটা তো মহান একটা দিন, আমাদের জন্য মহান একটা দিন, ইয়াউমুন আযীমুন, বড় একটা দিন এটা। আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু, আপনি জানেন না এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছেন, মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে, জাতিকে, তার সাহাবাদেরকে নাজাত দিয়েছেন এই দিবসে। ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, এবং ফেরাউন এবং তার জাতিকে, লস্করকে এই দিনে আল্লাহ তাআলা পানির মধ্যে নিমজ্জিত করেছেন, আপনি জানেন না? এই জন্য ফাসামাহু মুসা শুকরান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আল্লাহ তাআলা যে তার প্রতি এত বড় অনুগ্রহ করেছিলেন, ফেরাউনকে নেস্তে নাবুদ করে দিয়েছেন, উনাকে এবং উনার সাহাবীদেরকে যে বাঁচিয়েছিলেন, এটা বড় একটা করুণা আল্লাহর পক্ষ থেকে, এটা শুকরিয়া স্বরূপ ফাসামাহু মুসা শুকরান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ এই রোজাটা রেখেছিলেন। ফানাহনু নাসুমুহু, সুতরাং আমরাও ওই দিবসটাকে, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করে আমরাও এই দিনে রোজা রাখতেছি।
তখন আল্লাহ রাসূল বলছেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আওলা বিমূসা মিনকুম। ও মুসার যে দৃষ্টান্ত তুমি দিচ্ছ, শোনো, তোমাদের চাইতে মুসার সাথে আমাদের আরো বেশি সম্পর্ক, আমরা তোমাদের চাইতে মুসাকে অনুসরণের আরো বেশি হকদার, আমরা আরো ওনার কাছাকাছি। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, এই সাহাবায়ে কেরাম, তোমরাও এই দিনে রোজা রাখবা আর আমিও রোজা রাখলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালামকে কিছু মানুষ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইহুদিদের অনুসরণ করতেছেন, তো সারাটা জীবন তো আপনি ইহুদিদের বিরোধিতা করার জন্য বলছেন, এখন তো ইহুদিরা যেই কাজটা করতেছেন আপনিও সেই কাজটাই করতেছেন। এই কথাটা কলা হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি ফাকালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা। যখন আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম সাহাবায়ে কেরাম এই দিনে রোজা রাখতেছিলেন, তখন সাহাবায়ে কেরাম তো একটু কৌতূহলী হলো, ইয়া রাসূলুল্লাহ, এই দিনকে তো ইহুদিরা এবং নাসারারা এটাকে সম্মান জানায়, তো আপনিও সম্মান জানাচ্ছেন যে? আল্লাহ রাসূল বলছেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইন বাকাইতু ইলা কাবিলিন, আমি যদি আগামী বছর পর্যন্ত যদি হায়াত পাই, হ্যাঁ, লাইন বাকিতু আলা কাবিলিন ইলা কাবিলিন, আমি যদি আগামী বছর পর্যন্ত হায়াত পাই, লা আসুমান্না তাসিআ, আমি তাইলে নবম দিবসও রোজা রাখবো। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেছেন যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে সুমু আশুরা ওয়া খালিফুল ইয়াহু ফিহিল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওম আও বা'দাহু ইয়াওম। হযরত ইবনে আব্বাস বলেন যে আল্লাহ রাসূল তো পরবর্তী বছর আর তিনি জীবিত আর সুযোগ পান নাই। তো ইবনে আব্বাস বলেন যে তোমরা রোজা রাখো আশুরার দিনের আগের দিন অথবা আশুরার দিনের পরের দিন। আশুরার দিন তো থাকবেই, দশতম দিবসও তো থাকবেই। যেমন ধরেন আজকে কত তারিখ? আজকে হচ্ছে আট তারিখ, কালকে হচ্ছে নয় তারিখ। যিনারা রোজা রাখবেন মহররম মাসের দুই রোজা রাখবেন, তিনারা যদি চান তাহলে আজকে ভোর রাতে খেলে আগামীকাল নবম তারিখ হবে, এরপরের দিন দশম। অথবা যদি কালকে খান তাহলে পরশু রোজা রাখবেন, এরপরের দিন রোজা রাখবেন, একদিন আগে অথবা একদিন পরে। সম্মানিত আমার দিনী ভাইরা, তাহলে এই মাসের অনেক ফজিলত রয়েছে এবং মহররম মাসের এই দশ তারিখের ঐতিহাসিকভাবে অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মহররম মাসের দশ তারিখে তিনার তওবাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু কালেমা পেয়েছেন, কিছু শব্দ পেয়েছেন, মানে ইস্তিগফার বা তওবা করার সেই শব্দটা এই দিনে পেয়েছেন। তিনি সঙ্গে সঙ্গে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই কথাটা, আল্লাহ আমরা আমাদের নিজের নফসের উপর নিজে জুলুম করেছি। ওই যে বেহেশতের মধ্যে নিষিদ্ধ গাছের ফলকে নিজের উপর নিজে জুলুম করেছি, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা মুহররম মাসের দশ তারিখে এনাকে মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলা এই দিনে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জনগণের, তার জাতির জুলুম থেকে নাজাত দিয়েছিলেন। وقال يا وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন, কিন্তু যতবারই দাওয়াত দিয়েছেন ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আমি যতই তাদেরকে দাওয়াত দিয়েছি, তারা আমার দাওয়াত যেন তাদের কর্ণকুহরে না ঢুকে এভাবে কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখতো, যেন আমি বলতেছি যে তোমরা আল্লাহর দিকে আসো, এই আল্লাহর দিকে আসো এই কথাটা যেন না শুনে একবার কানের মধ্যে একবারে আঙ্গুল ঢুকাই রাখতো। এমনকি আমার সাথে যখন দেখা হতো তখন আমার সাথে সতর্ক করতো, পর্দা করতো। আল্লাহ আমি তাদেরকে, আমার এই জাতিকে মোট সাড়ে নয়শো বছর পর্যন্ত যে দ্বীনের দাওয়াত দিয়েছি, এরা দাওয়াত কবুল করে নেয়, আল্লাহ আপনি আমার এই জাতিকে আপনি ধ্বংস করে দেন। قال نوح ربي وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। আল্লাহ এই কাফের মুশরিকদের একটা ঘরও আপনি বাকি রাখবেন না, একটা ঘরকেও আপনি বাকি রাখবেন না। ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আপনি যদি তাদেরকে নস্যাৎ, তাদেরকে ধ্বংস না করেন, তাহলে আপনার যেই সামান্য যেই বা বান্দাদেরকে আমি আপনার পথে আনছি, এদেরকেও তারা গোমরা করে ফেলবে এবং তাদের প্রজন্মের পর প্রজন্ম, তাদের যে বংশধারা, এরা সবাই কাফের ছাড়া অন্য কি অন্য কিছু তারা প্রসব করবে না, তাদের সন্তানগুলো কাফের হবে। এই জন্য তাদেরকে একবার একবার আন্ডা বাচ্চা সহ তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা এই দিনের মধ্যে ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুহররম মাসের দশ তারিখে ওই আগুন থেকে নাজাত দিয়েছিলেন। আমরা এই ঘটনা জানি। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমরা বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য নাতিশীতোষ্ণ এয়ার কন্ডিশন ঠান্ডা হয়ে যাও। এই মুহররমের দশ তারিখে হয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে তার পিতা মাতা, তার ভাইদের যেই মোলাকাত হয়েছিল, মোলাকাত হয়েছিল দীর্ঘ অনেক বছর পর মোলাকাত হয়েছিল, এই দিনে মোলাকাত হয়েছিল। ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ওই স্বপ্নের মধ্যে দেখেছিল যে এগারোটা নক্ষত্র এবং চন্দ্র সূর্য আমাকে সিজদা করতেছে। তখন আব্বা বলেছিল, ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, না, এই স্বপ্নটা কাউকে বলিও না, কিন্তু বলে ফেলেছিল আমি ওইদিকে যাচ্ছি না। হ্যাঁ, এই দিনে মহরমের দশ তারিখে তাদের ওই এগারো ভাই এবং মা বাবা সবাই সম্মানের সেজদা দিয়েছিল মহরমের দশ তারিখে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে ফেরাউনের হাত থেকে নাজাত পেয়েছিল, আমি কিছুক্ষণ আগেই সেটা বলেছি। তো এই দিনে আমরা যারা চাইবো, আমরা যারা আলহামদুলিল্লাহ অনেকেই আমরা রোজা রাখি, আর বিশেষ করে আমাদের বাড়িতে আমাদের মা বোনেরা, চাচি আম্মারা, খালাম্মারা, ওনাদেরকে আমরা বলে দেব যে এই মুহররম মাসের অনেক ফজিলত রয়েছে, হুজুর আজকে আলোচনা করেছে। আজকে যদি তুমি রোজা রাখতে চাও, দুইটা রোজা থাকতে যদি চাও তাহলে আজকে রাতেই তুমি খেয়ে ফেলবা, আর যদি না চাও তাহলে আগামীকাল। হ্যাঁ, যদি কেউ একদিনও রোজা রাখে তাও সেটা কোনো সমস্যা হবে না। তবে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন দুইটা রোজা রাখা ভালো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথম আমি যে আলোচনাটা করেছিলাম সেটা হচ্ছে একজন মানুষ সৌভাগ্যশালী নাকি দুর্ভাগ্য দুর্ভাগ্যশালী, দুর্ভাগা, এটা যেন আমরা সবসময় আল্লাহর কাছে এই দোয়াটা করি, আল্লাহ আপনি আমাদেরকে সৌভাগ্যশালীদের অন্তর্ভুক্ত করুন। আমার আলোচনার দ্বিতীয় পয়েন্টে যেটা বলেছি মুহররম মাসের কিছু ফজিলত, এই মাসে রোজা রাখার ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা এই মাসের মধ্যে যেন অন্তত দুইটা রোজা বা একটা রোজা হলেও যেন থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।